আজ আমি হস্তরেখা নিয়ে আলোচনা করব এবং হাতের ছবি এঁকে বোঝানোর চেষ্টা করব। ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে দিকগুলো, আজকে সেই দিকগুলো নিয়েই আলোচনা করব। আমাদের প্রথমত যেটা জানতে ইচ্ছে করে যে আমার ভাগ্য কি কখনো বদলাবে। 2 নাম্বার, যে আমার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে, বা আমার জীবনের যে একটা শখ আহ্লাদ, সেটা মানে আমরা অনেকেই কিন্তু শখ পূরণ করতে পারি না। আবার অনেকেই খুব অল্প পরিশ্রমেই কিন্তু জীবনে বহুত মানে এনজয় আমরা যেটাকে বলি সেটা করতে পারে, সেটাও কিন্তু হাতের মধ্যেই থাকে। এছাড়া আবার আপনার কেউ ভালো সহ্য করতে পারে না, যেটা আমরা বলি শত্রু, সেটাও কিন্তু হাতের মধ্যেই থাকে। তাই মিশ্রিত আজকের আলোচনা। আপনি প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন কি না, আপনার সুখভোগ অর্থাৎ কতটা আপনি সুখী হবেন, কতটা আপনার মধ্যে সৌন্দর্য বা আপনার যে একটা ঊর্জা বা আপনার সুখে থাকা, সেটাও কিন্তু হাতের থেকেই বুঝতে পারবেন। এবং আপনার এই সমস্ত সমস্যা মানে সমস্ত সুখ বা আপনার সম্পত্তি, তার উপরে কারোর নজর পড়া বা আমরা যাকে শত্রু বলি, সেটাও কিন্তু হাতের মধ্যেই থাকে। সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা, সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি মনে করি ভীষণ গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। আমি যখন হস্তরেখা নিয়ে আলোচনা করি, প্রথমে তিনটে কমন রেখা আপনাদেরকে বলি। যে তিনটে কমন রেখা প্রত্যেকের থাকে, সেটা হচ্ছে প্রথমত আয়ু রেখা, তারপর শিরোরেখা, আর এটা হচ্ছে হৃদয় রেখা। এই তিনটে রেখা আমি কমন বলি, প্রত্যেকের হাতে থাকে। এছাড়া আমাদের হাতে এক একজনের এক এক রকম রেখাগুলো থাকে, দেখা যায় ভালো মন্দ নিয়ে। আর এই তিনটে রেখা কিন্তু কমন থাকবেই, সেটা হতে পারে আপনার হাতে এরকম নয়, আরও বড় হতে পারে, ছোট, এটা হতে পারে ছোট, কিন্তু যে নাম তিনটে, আপনার আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা, এই তিনটে কিন্তু থাকবেই। হয়তো দেখতে এক হবে না, হতে পারে এটা আরও উপর থেকে হতে পারে, এটা নিচ থেকে হতে পারে, এই শিরোরেখা হৃদয় রেখা এক হয়ে যেতে পারে। তাই অনেক সময় মনে হয় যে এরকম তিনটে রেখা তো আমার নেই, কিন্তু অবশ্যই থাকবে। এবার আসুন আপনার ভাগ্য কতটা ভালো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তার আগে দেখুন, এই যে চারটে আঙুল আমরা দেখতে পাচ্ছি, চারটে আঙুলের নিচে চারটে গ্রহের অবস্থান এবং পুরো হাতটাই গ্রহের অবস্থান। দেখুন, এটা হচ্ছে তর্জনী আঙুল, এটা বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল শনি পর্বত, এটা অনামিকা, এটা রবি পর্বত এবং কনিষ্ঠা বুধ পর্বত। ঠিক এই জায়গাটা আমাদের কিন্তু মঙ্গলের স্থান, এই জায়গাটা মঙ্গলের স্থান, এটা চন্দ্রের স্থান, এটা শুক্রের স্থান, এটা রাহু স্থান, আর ব্যালেন্স যেটা পড়ে আছে এটা কিন্তু কেতু স্থান।
দেখুন, এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সে শুক্রের স্থান। এই শুক্র থেকে কিন্তু আমরা সুখভোগ পেয়ে থাকি। অর্থাৎ যার শুক্র ভালো থাকবে, ভালো কী করে বুঝবেন? এই শুক্র জায়গাটা উঁচু হতে হবে এবং লালচে গোলাপি আভাযুক্ত, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে শুক্র আপনার ভালো আছে। শুধু তাই নয়, কোনো রেখাযুক্ত হলে চলবে না। দেখা গেল শুক্র স্থানে এরকম জাল চিহ্ন আছে অসংখ্য, তাহলে কিন্তু আপনি সুখ শান্তি পাবেন না। আর যদি এই জাল চিহ্নটা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনার শুক্র পর্বতটা থেকে থাকে, কোনো রেখাযুক্ত না থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সুখ ভোগ, বিলাসিতা, সৌন্দর্য আপনার মধ্যে বৃদ্ধি পাবে। আর আমরা প্রত্যেকেই চাই যে সকলেই একটু ভালো থাকি, ভালো পড়ি, একটু সাজুগুজু করি, সেটা কিন্তু এই শুক্র ভালো থাকলেই সেটা সম্ভব। শুক্র খারাপ থাকলে কিন্তু সেটা সম্ভব না। এবং এই শুক্র যদি বেশি উচ্চস্থ হয়ে যায়, মানে আপনার অনেক ওভার ভালো, মানে ওভার ভালো হয়ে যায়, তাহলে কিন্তু তারা একাধিক প্রেমে লিপ্ত হয়ে যায়, অর্থাৎ অবৈধ সম্পর্কও তাদের জড়িয়ে যেতে দেখা যায়। এটা গেল আমাদের সুখভোগ নিয়ে শুক্রস্থান থেকে। এবার আপনার ভাগ্য কতটা ভালো, আপনি প্রচুর অর্থের মালিক হবেন কিনা, ধনী হবেন কিনা, সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখবেন আপনার একটি ভাগ্যরেখা ঠিক শনি পর্বত পর্যন্ত উঠে গেছে মণিবন্ধ থেকে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, তাহলে কিন্তু আপনি জীবনে প্রতিষ্ঠিত হবেন। যতই কষ্ট আপনি করেন না কেন, আপনি কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন এবং প্রচুর অর্থের মালিক হবেন, এতে কোনো সন্দেহ নেই। সম্পদ বৃদ্ধি আপনার হবেই এবং সেটা নিজের পরিশ্রম দ্বারা। ঠিক এই রেখাটা যদি দেখা যায় যে শনি পর্বত পর্যন্ত গেছে, এই চন্দ্র আমি দেখালাম, এটা চন্দ্রস্থান থেকে উঠেছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন, প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন, কিন্তু অন্যের সাহায্যে। দেখবেন অনেকেই আছেন সুযোগ পায় তারা, কেউ না কেউ তাদেরকে একটা সুযোগ করে দেয় বা অন্যের সম্পত্তি পেয়ে যায়, বা এরকম বহু দেখা যায়। নিজে কিন্তু পরিশ্রম খুব একটা করবে না, কিন্তু প্রতিষ্ঠিত হবে, প্রচুর ধনসম্পত্তির মালিক হবে যদি চন্দ্রস্থান থেকে এই রেখাটা উঠে যায়। এটা কিন্তু অত্যন্ত শুভ এবং সম্পদ বৃদ্ধি আপনার হবেই। এছাড়া ঠিক এই বৃহস্পতি পর্বতে যদি একটা স্কোয়ার আমরা দেখতে পাই, বা এই ঠিক মাঝামাঝিতে যদি আমরা একটা স্কোয়ার দেখতে পাই কেতুস্থানে, এটাও কিন্তু আপনার সম্পদ বৃদ্ধি এবং ধনী ব্যক্তির একটি চিহ্ন। এবার আপনি বলতে পারেন আমার হাতে এই স্কোয়ারগুলো এখানে বা এখানে আমার আছে, কিন্তু আমি তো এখনো ধনী হতে পারিনি। তাহলে আমি বলবো আপনার যে আপনি কোনো একটি অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, আপনার যাকে ভালো লাগে। কারণ এই কেতু পর্বত হয়তো আপনার একটু ডিস্টার্ব আছে, যদি আপনার বৃহস্পতিতে থাকে তাহলে বৃহস্পতি একটু ডিস্টার্ব আছে। যখন এই শুভরেখাগুলো থাকে যেই স্থানে, সেই গ্রহ যদি ডাউন থাকে এই রেখাটা কাজ করে না। তবে আপনার রেখা যখন আছে কাজ তো করবেই, আজ নয় কাল। তাই কারোর সাথে আলোচনা করে নিন, এর সুফল আপনি কিন্তু পাবেন। দেখুন, রেখা যখন উঠেছে সুফল দেবেই, হয়তো একটু আগে হতো সেটা পরে হবে, কিন্তু দেবে, এগুলো প্রমাণিত। এবার দেখুন, আপনি প্রচুর সম্পত্তির মালিক, রেখা আছে, আপনার সুখভোগ আছে, খুব ভালো আছেন, হ্যাপি আছেন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি আছে। এবার একটু নষ্ট করে কারা? এরকম বহু জাতক জাতিকা দেখা যায় যে খুব ভালো চলছে, কিন্তু শত্রু পিছে লেগে গেছে, তার সম্পত্তি নষ্ট করে দিচ্ছে, তাদের সংসার ভেঙে দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স করিয়ে দিচ্ছে। এই যে শত্রুতা আপনার সঙ্গে তৈরি করবে কেউ, বা আপনার শত্রু আছে, আপনি হাত থেকে কি করে বুঝবেন? এখানে আমি প্রথমে বুঝালাম সুখ শান্তি, তারপরে বুঝালাম ধনসম্পদ। এবার বাদ থাকলো এই সুখ শান্তি এবং ধনসম্পদ কেড়ে নেয় কিছু লোক, সেটা আপনার হাত থেকে বুঝবেন। দেখুন, এই যে জায়গাটা আমি দেখালাম, মুছে দিলাম, এটা কিন্তু চন্দ্র, এই জায়গাটা কিন্তু মঙ্গল। দেখুন তো, চন্দ্রস্থান থেকে আপনার ছোট ছোট এরকম কোনো রেখা আছে নাকি? যদি চন্দ্রস্থান থেকে এরকম ছোট ছোট রেখা থাকে, এই রেখাগুলোই আমরা শত্রু রেখা বলে থাকি। এই রেখা আপনার যেরকম থাকবে, অর্থাৎ যতগুলো থাকবে ততগুলোই কিন্তু আপনার শত্রু। এবার এই রেখার উপরেও আবার কিছু পরিবর্তন আসে, সেটা হলো বড় রেখা না ছোট রেখা, তার উপরেও কিন্তু আপনার শত্রু কতটা ভয়ানক হতে পারে সেটাও কিন্তু আমরা নির্ধারিত করতে পারি। তাই এটা অ্যাকচুয়াল যারা এই অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করে তারাই ভালো বুঝতে পারবে। আমি জাস্ট আপনাদের প্রত্যেকের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই হস্তরেখা প্রোগ্রামগুলো করি শুধু আপনাদের জন্য, যে আপনারা নিজেরাই আপনাদের হাতের সাথে মিলিয়ে নিয়ে অনেক কিছু জানতে পারবেন, কারোর কাছে যেতে হবে না। বাস এই কথাটা মাথায় রেখেই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি। তাহলে এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে সেখান থেকে আপনি বুঝতে পারবেন আপনার শত্রু আছে, এবং সেই শত্রু আপনার কাছের না দূরের, বা এই শত্রু কতটা আপনার সঙ্গে ভয়ানক ব্যবহার করতে পারে, সব কিছু কিন্তু সম্ভব। তাই আজকের আলোচনা ছিল আপনি ধনসম্পত্তির মালিক হবেন কিনা, আপনি জীবনে সুখ ভোগ পাবেন কিনা, আপনার শত্রু আছে কিনা, সমস্তটাই কিন্তু বোঝানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। তাই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা অনেক কিছুই জানতে পারবেন, যারা কেটে কেটে দেখে বেরিয়ে গেছে তারা অনেক কিছু মিস করে ফেলবে। তাই এই হস্তরেখা প্রোগ্রামগুলো আমি সবসময় বলি সম্পূর্ণ দেখুন, কারণ এটা তো রাশিভিত্তিক আলোচনা নয় যে আপনার রাশি নেই দেখব না। এটা হাত, আপনার হাত থাকলেই আপনি কিন্তু মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা, এ পর্যন্তই। আবারও এরকম কোনো হস্তরেখা নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন।